আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা আমার পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি দেখার পর এক একজনের মনে এক এক রকম আবেগ, এক এক রকম বিবেক, এক এক রকম চিন্তা চেতনা কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। এই ভিডিওটির সাথে আমার জীবনের বাস্তব ঘটনার মিল রয়েছে। এই ভিডিওটি যখন আমি অনলাইনে দেখতে পাই, আসলে এই ভিডিওটি নিয়ে কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এবং এই ভিডিওটির মাঝে আমার জীবনে যে ঘটনাটি ঘটে গিয়েছে, এই ভিডিওটির মাঝে আপনাদের শিখার কিছু একটা বিষয় রয়ে গেছে, সেটা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা এখানে এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন পাঁচজন বাচ্চার মতো রয়েছে। পাঁচজন বাচ্চার মধ্যে একজন বাচ্চার ভাব মূর্তি, তার চাহনি, তার আচার আচরণ একরকম, বাকি চারজনের কর্মকাণ্ডগুলো আরেক রকম। বিষয়টা হচ্ছে এমন হতে পারে যে তারা আইসক্রিম খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচজন বাচ্চা একই সাথে বসা, চারজন খাচ্ছে, বাকি একজন আইসক্রিম খাচ্ছে না, তার কাছে আইসক্রিম নেই, যার কারণে তার চাহনি, তার আচার আচরণটা, তার ভঙ্গিমাটা ওই রকম, অর্থাৎ তারা খাচ্ছে, সে যেন দেখছে না। আসলে এই ভিডিও দেখলে এটা আসলে বলার মতো না, বুঝার মতো না, বুঝতে পারা যায় না। বিষয়টি বোঝা যাচ্ছে এমন যে এই পাঁচ বাচ্চার ভিতরে চার বাচ্চা আইসক্রিম খাচ্ছে, তাদের আইসক্রিমটা তাদের কোনো গার্ডিয়ান, তাদের মা বাবা ভাই বোন যারাই আছে, কোনো গার্ডিয়ান এই আইসক্রিম তাদেরকে কিনে দিয়েছে, তারা একসাথে বসে খাচ্ছে। কিন্তু যে বাচ্চাটি আইসক্রিম খাচ্ছে না, তার কোনো গার্ডিয়ান নেই, তার কোনো বাবা নেই, মা নেই, বাপ নেই, বোন নেই, বড় ভাই নেই, গার্ডিয়ান বলতে কেউ নেই, তাকে কিনে দেওয়ার মতো কেউ নেই, সে খাইতে পারতেছে না, অথচ তাদের সাথে বসা। আর এরা তো বাচ্চা মানুষ, তাকে দিতে হবে, তাকে নিয়ে খাইতে হবে, এটা তো তারা বুঝে না, দোষ কিন্তু তাদেরও না। কিন্তু এই বাচ্চাটি যেন আসলে দেখছে না, সে একটা ভঙ্গিমায় আছে যে সে তারা খাচ্ছে, সে দেখতেছে না, এরকম একটা ভঙ্গিমায় কিন্তু সে রয়েছে। যে ভঙ্গিমাটা কোন এক সময় আমার হয়েছিল। আমি যখন আমার এইরকম ছোটবেলায় আমার বন্ধুদের সাথে চলাফেরা করতাম, তাদেরকে তাদের বাবারা কিনে দিত, তাদের মায়েরা কিনে দিত, ভাইয়েরা কিনে দিত, তাদের দাদা দাদি নানা নানিরা কিনে দিত, কিন্তু আমাকে তো কিনে দেওয়ার মতো কেউ ছিল না। আমিও এই রকম অবস্থার মধ্যে ছিলাম আর কি, এই ভিডিওটির মতো অবস্থা আমারও ছিল। আর তারাও যেন বাচ্চা মানুষ ছিল, আমিও ছোট ছিলাম, তারাও ছোট ছিল, আমাকে দেখিয়ে দেখিয়ে খাইতো। বিশ্বাস করেন, আজকের এই ভিডিওটি দেখার পর আমি আমার নিজেকে আসলে ধরে রাখতে পারিনি, যার কারণে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য চলে আসলাম, আসলে আর কিছুই না। এই ভিডিওটি যে এইভাবে আমার জীবনের সাথে মিলে যাবে, বাস্তবতা মিলে যাবে, আমি আসলে কল্পনা করতে পারি নাই, বুঝতে পারি না এটা আমার সামনে যেভাবে চলে আসবে। যাই হোক, সর্বশেষ সবাইকে আসলে একটা কথাই বলতে চাই, একটা কথাই বলবো যে আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে, আপনাদের ছোট ভাই, আপনাদের ছোট ছেলে মেয়ে, আপনাদের ছোট নাতি নাতনি থাকলে যাদেরকে কিনে দিবেন, পাশে দেখবেন যে অসহায় কেউ, গরিব কেউ আছে কিনা দেখবেন, আগে তাকে কিনে দিবেন, তারপর আপনার বাচ্চাকে কিনে দিবেন। আপনার বাচ্চাকে তো আপনি আদর করার জন্য আছেন, আপনার ভাইকে তো বোনকে তো আপনি আদর করার জন্য আছেন, আপনার নাতি নাতনিকে তো আদর করার জন্য আপনি আছেন, দেখাশোনা করার জন্য আপনি আছেন। কিন্তু যে অসহায়, যার মা নেই, বাবা নেই, তার ভাই বোন নেই, যার গার্ডিয়ান নেই, তার খোঁজটা নেওয়ার মতো কোনো লোক নেই। সুতরাং সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো এবং এটাই বলার চেষ্টা করব, যে আসলে তার খোঁজটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কতটা শান্তি পাওয়া যায়। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।